তো বন্ধুরা দেখো কতটা মুরগি বেরোচ্ছে দিদির। তো দিদি কিন্তু এবার কি খেতে দেবে সেটাই তোমাদের দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। দিদি তুমি কি কি খেতে দাও, কি কি খায় মুরগিগুলো?
ও কপির পাতা, গুঁড়ো, শাক সবজি অনেক কিছু খায়।
তো কপি পাতাগুলো কিভাবে দাও একটু দেখাও,
কপির পাতা এরকম হাত দিয়ে ধরে রাখলি টটক করে খেয়ে দেবে।
দেখাও একটু আমাদের দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম ভাবে খায় দেখি, চলো আমরা ওদিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে যাই।
ধরি।
চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটার সাথে জুড়ে থাকো। দেখো আমাদের এক দিদি কিভাবে মুরগিগুলোর কপি পাতা খাওয়ায় সেটাই তোমাদের মানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে খাওয়াচ্ছে। তো কয়টা আছে দিদি তোমার মুরগি?
দশটা এগারোটা,
ওই ফিড দিয়ে একটু আর আর কি ফিড দাও অল্প অল্প ওই ওখানে।
আটটা মুরগি দুটো।
ওরে বাবা কি বুদ্ধি দিদির, কিভাবে আর কি মুরগিগুলো এক জায়গায় করতেছে, জড়ো করতেছে। ওই সুন্দর, তো ধরা যাবে, ক্যাশ ধরা যাবে। কত সুন্দর। এ কালো মুরগিগুলো কি দিদি? এগুলো কি মুরগি? এগুলো কি জাতের মুরগি এগুলো?
মায়া মুরগি, দেশি মুরগি।
অস্ট্রেলিয়ার যান নাকি কালোটা?
না, এটা দেশি মুরগি না।
ধরো, আমি তো যাচ্ছি এইখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার দিদির কতগুলো মুরগি, তাই এরকম দেখো কিভাবে খাচ্ছে এরা। আয় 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 আয়, দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। এখানে কয়টা আছে? পাঁচ আর তিন আর দুই দশ, এগারোটা, এগারোটা।
এগারোটা।
এদেরকে কিন্তু ভালোবাসলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়। তো দেখো ঠকায় কিনা জানি না, কি সুন্দরভাবে খাচ্ছে। এবার খাবে না, কপি পাতা খাবে না, এখানে ফিট দিচ্ছে তো সেজন্য আর কপি পাতা খাবে না। হ্যাঁ দাঁড়া দিচ্ছি দিচ্ছি, আগে একটা কপি পাতা খাই নি, এবার কপি পাতা খা। এবার দাঁড়া দাঁড়ায় দেখাচ্ছি, একটা কপি পাতা খাও, খাও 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 খাও। হ্যাঁ হ্যাঁ, কীরকম বুদ্ধি দেখো, পা দিয়ে কেনা দেখা যাচ্ছে না। খাও খাও খাও, হ্যাঁ খাও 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 খাও, কীভাবে খাওয়া, খাও খাও। হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো। তো বন্ধুরা, সবজির পাতা কিন্তু এইভাবে বেঁধে দিবে, এরকম ভাবে ঝুলে রাখলে ঝুলে রাখা লাগবে না, সুতো দিয়ে দিলে এরা খাবে। তো দেখো এরা কিভাবে বুদ্ধি করে খাচ্ছে। আমার ছেড়ে দিচ্ছে অনেক সময় পরে, আর মুরগি খাতে যাচ্ছে না। খাও খাও, তোমরা একটু কপি পাতা খাবে না এরকম, ঠিক আছে? এবার এটা খেয়ে নাও। তো সবজি কিন্তু সিদ্ধ করে দিলেও খায় এরা। সবজি সিদ্ধ করে দেয়, মূল কচুর যে মূল থাকে সেগুলোও সিদ্ধ করে দেয়, সেগুলোও খায়, মাছ কেটে দেয়। তো এই এই ছাড়া মুরগির ডিমই কিন্তু অনেক পুষ্টি। ছাড়া মুরগির ডিমটাই খাওয়ানো উচিত, সব সমস্ত মানুষের খাওয়া উচিত। ফার্মের মুরগির চেয়ে কিন্তু এই মুরগির ডিমগুলো আরও ভালো, পুষ্টিকর। তো দেখতেই থাকো কিভাবে খাবে কপির পাতা।
ওই বেলা খাটা মুরগি দিয়ে না।
ও দিয়ে তো চলে যাচ্ছে, চলে যাচ্ছে বলে আমি আমার একটু লোভ দেখাচ্ছি। নাও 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 নাও, খাও। হ্যাঁ খাও। এগুলো কিন্তু আমাদের গ্রামাঞ্চলে প্রত্যেক মা বোন দিদিদের এরকম বুদ্ধি। বিকেল পড়লে মানে খিদে লাগিয়ে নিয়ে মুরগি ছেড়ে দেবে, তারপরে কপির পাতা দেবে। আগে কপির পাতা খাবিয়ে পেট ভর্তি করে নেবে, তারপরে গুঁড়ো দেবে, নাইলে কেউ কুঁড়ো বলে কুঁড়ো দেবে, নাইলে ফিট দেবে, এরকম। তো দেখো মুরগিগুলো গুলো কিন্তু অনেক সুন্দর আছে। তো মুরগিগুলো যেন ভালো থাকে সেই কামনা করবে সকলেই, আর ভালো যেন ডিম দেয়। আমি তো মোরগ ধরবো, সেই জন্যই টার্গেট নিচ্ছি যে এটা মোরগ ধরা যায় কিনা। এবারে ফিট খা, এবার এ খেয়ে নে, কপি পাতা খেয়ে নে।
আমার
মোরগটা দেড় কেজি হয় দেখতেছি।
খাওয়ানি এখন তো একটু গুঁড়ো খাওয়া আগে কদিন তো মরে।
তো বন্ধুরা, আমরা গ্রাম অঞ্চলে মেয়ে মানে বউরা আগে বলো বুদ্ধি করে খিদে লাগিয়ে নিয়ে কপি পাতা খাওয়ায়, তারপরে কিন্তু ফিট কি কুড়ো দেয়। তো এইভাবেই আর কি তোমরাও সেই এরকম সিস্টেমে করবে। কপি পাতায় কিন্তু ভিটামিনও আছে, আর মুরগিগুলো সেরকম খিদেওটাও মরবে। তো ভিডিওটা আজকে অনেকটা ছোট, তো ভিডিওটা জুড়ে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, নমস্কার, ভালো থাকবে সকলে।